নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক করা। তার জন্য দেখুন আমি এখানে কচু শাকটাকে সিদ্ধ করে নিয়েছি, একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর কিছু দিইনি। আর গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে জিরে ফোড়ন দেবো, আর দেবো ছোটো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা চেরা, আর দেবো দশ বারো কোয়া রসুনের থেতো করা। বন্ধুরা এরই সাথে আমি দিয়ে দেবো চিংড়ি মাছের নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। বন্ধুরা আমি আজকে দুটো রান্নারই করব, সেটা কচু শাকটাই মেন হচ্ছে ভিডিও, তার সাথে কচু শাকটা হতে তো অনেক টাইম লাগে। কচু শাকটা এক সাইডে সরিয়ে দিয়ে আমি এদিকে আলু আর শিম দিয়ে রুই মাছের মাছের ঝাল ঝোল করব, সেটাও আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা আমার কচু শাকটা কচু শাকটা সিদ্ধ কচু শাক এবার দিয়ে দেবো এর ভিতরে।
একটু জোরে বলো,
এইবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। আমি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম তো সেই বুঝে লবণ দিলাম। বন্ধুদের কাছে মনে যদি হয় যে কোনো কচু শাকে গলা ধরতে পারে, তাহলে সিদ্ধর সময় একটু লেবু বা তেঁতুল দিয়ে দিতে পারেন। আমাদের এই কচু শাক আমরা আগেও খেয়েছি, এতে গলা ধরে না, সেই জন্য আমি দিইনি।
জোরে বল।
বন্ধুরা এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর এটাকে আমি এ পাশে ধরিয়ে বসিয়ে দেবো গ্যাসে। এটা হতে অনেক টাইম লাগবে। আর এদিকে মাছের ঝোল করবো, আলু সেমে মাছের ঝোল আমার রেসিপি ছাড়া আছে, কিন্তু আজকেরটা আমি একটু অন্যরকমভাবে করবো। বন্ধুরা আমার কড়াইতে গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিচ্ছি মাছ ভাজার জন্য।
বন্ধুরা, মাছ যাতে লেগে না যায় সেজন্য আমি লবণ দিয়ে নিলাম।
কখন থেকে কিসে বেরোচ্ছে রে?
এবার আমি মেখে রাখা নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছ দিয়ে দেবো।
আমার কোনা কোনা আমার আমার আমারটা কোনার মাছটা দাও।
এটা
হ্যাঁ।
বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ছিম দিয়ে দেবো। ছিমগুলো হালকা করে ভেজে নেবো। বন্ধুরা, ছিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
হুম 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 দেখা হবে।
বন্ধুরা, আবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম।
হাত দিতে হবে না।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এতে আমি জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা আর লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় যেন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
একটু জোরে জোরে কথা বল, আওয়াজ কিন্তু আওয়াজ করবে না।
বন্ধুরা দেখুন, কচু শাক হতে কত টাইম লাগে। এদিকে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে, তাহলে দেখুন কচু শাকটা একটু দেখিয়ে দিলাম, এটা কিন্তু অনেক টানবে এখনও। আর বন্ধুরা, এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটা পেঁয়াজ আর দুই কোয়া রসুন বাটা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দেবো আমি এক চামচের মতো আদা বাটা।
আদার আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি গুঁড়ো মশলা দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি একটা টমেটো ঘষে রেখেছি, সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর তিনটে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আমার মতো দিলাম, আপনারা বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এবার এটাকে মশলাটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব।
হুম।
বন্ধুরা, মাছের ঝোলের স্বাদ ভালো হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম।
একটু জোরে বল।
বন্ধুরা, এবার আমি ভেজে রাখা ছিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ছিম দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখুন, মশলা থেকে ভালো করে তেলগুলো ছেড়ে গেছে। এবার আমি জল দিই, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠলে তবে আমি মাছগুলো দেবো। দেখুন বন্ধুরা, কচু শাক কিন্তু এখনও হয়নি, এটা হতে আরও টাইম লাগবে, আরও টানবে। যত কচু শাক টানাবেন, শুকাবেন, খেতে তত ভালো হবে। এরকমও অনেকে রেখে দেয়, কিন্তু আমি এর থেকেও ভালো করে আরও বেশি করে টানাবো। আর এইদিকে বন্ধুরা মাছের ঝোল ফুটে গেছে। আওয়াজ
এখনই খোলা না দাঁড়া।
চব্বিশ মনের বস্তা এক হাজার টাকা। ও বেরোতো না, চব্বিশ মনের খাবার ছিল।
বন্ধুরা দেখুন মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও দশ মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে আর এদিকে আমার কচু শাকটাও হয়ে গেছে। বন্ধুরা এই কচু শাক আর মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর আমি যেভাবে কচু শাকটা রান্না করলাম একবার আপনারা এইভাবে করে খেয়ে দেখুন। আর আলু ছিমের মাছের ঝোলটাও খেয়ে দেখতে পারেন কীভাবে রান্না করলাম, দেখলেন তো, একবার খেয়ে ই করুন। আর কমেন্টে আপনারা অবশ্যই লিখবেন ভালো লাগলো কি মন্দ লাগলো, বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও লিখতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের কাছে সেটা দেখানোর। নমস্কার বন্ধুরা, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি।